আসসালামু আলাইকুম সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা যদি ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান তাহলে আপনাদের একমাত্র বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেতে হবে। ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্স প্রতিদিন একটি ফ্লাইট যাতায়াত করে থাকে। আপনারা যদি ট্রানজিট ফ্লাইটে যেতে চান তাহলে আপনারা যেতে পারবেন সৌদি আরব এয়ারলাইন্সে, শ্রীলঙ্কা এয়ারলাইন্সে, কাতার এয়ারলাইন্সে, এমিরাত এয়ারলাইন্সে, এয়ার ইন্ডিয়া এয়ারলাইন্সে, কুয়েত এয়ারলাইন্সে, গালফ এয়ার, এয়ার আরবিয়া, সালাম এয়ারলাইন্স, এইগুলোতে আপনারা ট্রানজিট ফ্লাইট হয়ে যেতে পারবেন। এখন আপনাদেরকে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা যদি আগামী ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেতে চান, দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের 1 তারিখে ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম কোনো ফ্লাইট নেই। 2 তারিখে 1,02,000 টাকা শো করছে, 3 তারিখে 96,000 টাকা, 4 তারিখে 96,000, 5 তারিখ 6 তারিখ 67,000 টাকা শো করছে। বন্ধুরা, আপনারা যদি টিকিট কনফার্ম করেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে টিকিট কাটার জন্য। আপনারা যত আর্জেন্ট টিকিট কাটতে যাবেন আপনাদের ফেয়ার কিন্তু তত বেশি লাগবে। আপনাদের মধ্যে যারা সৌদি আরব থেকে বাংলাদেশে ছুটিতে আসতে চান আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপ ডাউন টিকিট কেটে আসার জন্য। আপনারা যদি সিঙ্গেল টিকিট কেটে দেশে ছুটিতে আসেন, আবার যখন ছুটি কাটিয়ে ঢাকা থেকে সৌদি আরব যাওয়ার জন্য একটি টিকিট কাটতে যাবেন ট্রাভেলসে, আপনাদের কিন্তু অনেক টাকা গুনতে হবে। যে দেখতে পাচ্ছেন 7 তারিখে 67,000 টাকা, 8 তারিখে কোনো ফ্লাইট নেই, 9 তারিখে 67,000, 10 তারিখে 67,000, 11 তারিখে দেখতে পাচ্ছেন 65,000, 12, 13 এখানে সেম ফেয়ার শো করছে 65,000 টাকা। 14 তারিখ 67,000, 15 তারিখে কোনো শিডিউল নাই, 16 তারিখ 67,000, 17, 18 এখানে 67,000 টাকা শো করছে, 19 তারিখে একটু কম আছে 65,000 টাকা, 20শে ফেব্রুয়ারি 67,000 টাকা শো করছে। আপনারা যদি ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেতে চান, আপনাদের দেখতে পাচ্ছেন ফ্লাইট টাইম হবে দুপুর 2টা 25 মিনিটে। আপনারা সৌদি আরব গিয়ে নামবেন 17টা 50 মিনিটে। 21 তারিখে 67,000 টাকা, 22 তারিখে কোনো ফ্লাইট শিডিউল নেই, 23 তারিখে 59,000 টাকা, 24 তারিখে 59,000, 25 তারিখে 59,000, 26 তারিখে 59,000 টাকা, 27 তারিখে সেম ফেয়ার 59,000 টাকা শো করছে, 28 তারিখ 59,000 টাকা। বন্ধুরা, আপনারা যদি আগামী ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেতে চান, আপনাদের সর্বনিম্ন ভাড়া পড়বে 59,000 টাকা। এখন আপনাদেরকে আমি সৌদি আরব এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা যদি ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম সৌদি আরব এয়ারলাইন্সে যেতে চান, আপনাদের কিন্তু রিয়াদ অথবা জিদ্দা ট্রানজিট হয়ে দাম্মাম যেতে হবে। দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের 1 তারিখে সৌদি আরব এয়ারলাইন্সে আপনাদের ভাড়া পড়বে 77,000 টাকা। 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ এখানে 71,000 এবং 73,000 টাকা ফেয়ার শো করছে। ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকটি ফ্লাইট শো করছে, কিন্তু প্রত্যেকটা হচ্ছে ট্রানজিট, হয় জেদ্দা না হয় রিয়াদ ট্রানজিট হয়ে আপনাদেরকে দাম্মাম যাইতে হবে। 7 তারিখে 73,000 টাকা, 8 তারিখ 73,000, 9, 10, 11, 12, 13 এখানে সর্বনিম্ন 68,000 টাকা শো করছে, আর 71,000 এবং 73,000 টাকা দেখাচ্ছে। 14 তারিখে 77,000, 15 তারিখে 77,000, 16 তারিখ 82,000 টাকা, 17 তারিখ, 18 তারিখ, 19, 20 এখানে সর্বনিম্ন 77,000 টাকা শো করছে।
21 তারিখে 77,000, 22, 23, 24, 25, 26, 27, এখানে সর্বনিম্ন 78,000 টাকা শো করছে। 28 তারিখে 77,000 টাকা। বন্ধুরা, আপনারা যদি আগামী ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম সৌদি আরব এয়ারলাইন্সে যেতে চান, আপনাদের ফেয়ার কিন্তু একেবারে কম না, প্রায় 70,000 টাকার মতো টাকা গুনতে হবে। এখন আপনাদেরকে আমি সালাম এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করবো। আপনারা যদি ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম সালাম এয়ারলাইন্সে যেতে চান, আপনাদের কিন্তু মাসকাত ট্রানজিট হয়ে দাম্মাম যেতে হবে। দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের 1 তারিখে আপনাদের ফেয়ার পড়বে 54,000 টাকা, 2 তারিখ 54,000, 3 তারিখ 54,000, 4 তারিখ 51,000, 5 তারিখ 54,000, 6 তারিখে 54,000 টাকা শো করছে। 7 তারিখে 51,000 টাকা, 8, 9, 10, এই যে দেখতে পাচ্ছেন 11 তারিখে এখানে 47,000 টাকা শো করছে, 12, 13 51,000 টাকা ফেয়ার শো করছে। 14 তারিখ 51,000, 15 তারিখ সেম, 16 সেম, 17 তারিখে 47,000, 18, 19, 20 এখানে 47,000 টাকা শো করছে। 21 তারিখে 51,000, 22 তারিখে 47,000, 23 তারিখ 47,000, 24, 25 47,000 টাকা শো করছে। 26 তারিখে একটু বেশি 51,000, 27 তারিখে 47,000 টাকা শো করছে। 28 তারিখে 47,000 টাকা। ঢাকা থেকে সৌদি আরব দাম্মাম আপনারা যদি সালাম এয়ারলাইন্সে যেতে চান, আগামী ফেব্রুয়ারি মাসে আপনাদের সর্বনিম্ন ভাড়া পড়বে 47,000 টাকা।